আমার বাবা তো স্রোতের ধারেই ভেসে চলে গেছে, আমি কোনো রকমে এই খাম্বাটি ধরেই বেঁচে আছি। এভাবে যেন কথাগুলো বলছিলেন সেই মাদ্রাসার শিক্ষার্থী। প্রিয় দর্শক, তার সাথে কি ঘটেছিল, কেন তিনি এইভাবে কান্নাজড়িত কণ্ঠে কথাগুলো বলছেন, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
আর
সম্প্রতি সময়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে এক মাদ্রাসার ছাত্র বিদ্যুতের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে পানির মধ্যে, ভেসে যাওয়া স্রোত থেকে রক্ষা পাওয়ার জন্য সেখানেই তিনি দাঁড়িয়ে আছে আর চিৎকার করছে, আমাকে বাঁচাও বাঁচাও। সেই মুহূর্তে এলাকাবাসী তাকে সেখান থেকে উদ্ধার করে। উদ্ধার করে যখন নিরাপদ স্থানে নিয়ে আসে, সেই মুহূর্তে তিনি বলতেছিলেন, আমার বাবা তো স্রোতে ভেসেই গেছে, আমি কোনো রকমে এই বিদ্যুতের খুঁটি ধরে দাঁড়িয়ে আছিলাম, জানি না আমার বাবার কি হয়েছে, কোথায় আছে। এদিকে খোঁজ নিয়ে জানা যায় এখন পর্যন্ত তার বাবার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনাটি ঘটেছিল গতকালকে দুপুর দুইটা থেকে আড়াইটার মধ্যে, কিন্তু এখন পর্যন্ত তার বাবাকে না পাওয়া গেলে অনেকে আবেগে আপ্লুত হয়ে কথাগুলো বলছিলেন সেই মুহূর্তে। প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে হলো ফটিকছড়ির চট্টগ্রামের মধ্যেই, আর সেখানে বন্যার পানি এতটাই বেড়ে চলেছে যা বলা বাহুল্য। মানুষ রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গায় কোথাও কোমর পানি, কোথাও বা দাঁড়িয়ে থাকার মতো ঠাঁই নেই। আর এই ভয়াবহ বন্যায় এবার নিঃস্ব করে দিয়ে গেল চট্টগ্রাম, কুমিল্লা ও ফেনীবাসীকে। এখন পর্যন্ত ষোলোটি জেলায় এই বন্যা আঘাত হেনেছে।
আর হাত দিয়ে হানি আর পুরো তুলেছি আর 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 সারে দিয়ে।